হাই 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 বন্ধুরা, ঘরে আমার চুরি হয়ে গেছে, চোর ডাকাত পড়েছে, পুরো আমার ঘর অগোছালো করে রেখে গেছে। দেখো সব ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে। আর এখানে দেখো জামা কাপড়গুলো বোচকা বেঁধে, তারপরে আরও অন্যান্য জিনিসগুলো সমস্ত কিছু এরকম পোটলা করে ব্যাগ ভর্তি করে রেখে গেছে, কিন্তু সেগুলোকে চোর ডাকাত নিয়ে যেতে পারেনি। আমার ঘরের অবস্থা দেখো, পুরো অগোছালো, পুরো ম্যাশি হয়ে পড়ে আছে, পুরো এলোমেলো পড়ে আছে। মানে আমার ঘরে ডাকাত পড়েছে আর সে আমার সমস্ত কিছু নিয়ে পালানোর মতলব খুঁজছিল। তো ঘরের অবস্থা দেখো, আলমারিও এদিক থেকে ওদিক চলে গেছে। আমার আলমারি এখানে ছিল, আলমারিটাকে পর্যন্ত এদিকে সরিয়ে ফেলেছে। আর ঘরের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, ঘর চারিদিকে পুরো ছড়ানো ছেটানো একদম রয়েছে। তো চলো বলছি। হ্যাঁ, আলমারির মধ্যে বিছে ছিল।
হ্যাঁ বুঝবি তুই কি বুঝবি?
দাদা চাবিটা।
চাবি লাগবে না, চাবি নিয়ে
না না চাবি লাগবে না, এখানে খুলবো কি করে? কাজটা করবো কি করে?
হ্যাঁ চাবি লাগবে তো।
তোর চাবি এখানে লাগবে না, এখানটা লাগবে না চাবি।
তোমার লাগবে না, আমার লাগবে চাবি।
তো বন্ধুরা, আমার ঘরের পরিস্থিতি দেখে তোমরা সবাই বুঝতেই পারছো, যে কেউ ভাববে দেখে যে এই ঘরেতে কিছু একটা প্রবলেম হয়েছে, ঘরে নিশ্চয়ই চোর ডাকাত ঢুকে পড়েছিল, তো সমস্ত কিছু ছড়ানো ছেটানো রয়েছে, চোর কিছু নিয়ে গেছে বা নিয়ে যেতে পারেনি। তো এবার আমি সমস্ত বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার করছি, ঠিক আছে? তো তোমাদের দিদি তোমাদের তার আগে বলছে যে তোমরা সবাই কেমন আছো, ভালো আছো তো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর অবশ্যই সুস্থ থাকাটা জরুরি, আর সবাই নিজের খেয়ালটাও রেখো, আর দিদির সাথে থেকো, কারণ তোমাদের সাথ, তোমাদের ভালোবাসা তোমাদের দিদির একান্ত কাম্য, তোমাদের ভালোবাসা অবশ্যই চাইছি। তো তোমাদেরও তোমাদের দিদি অনেক ভালোবাসে। তো এখন ব্যাপারটা আমি আসল ঘটনাটা তোমাদের বলি। এই যে আমার ঘর দোর ছড়ানো ছিটানো দেখছিলে, আলমারিটা সরানো দেখছিলে, আলমারিটাকে এই যে এখন তুলে নিয়ে যে চলে যাচ্ছে, তো অবশ্যই এরা চোর ডাকাত নয়, এরা আলমারিটাকে তুলে নিয়ে চলে যাচ্ছে, এরা চোর ডাকাত নয়, ঠিক আছে? তো আমার ঘরে চোর ডাকাত পড়েনি। অ্যাকচুয়ালি
কি অবস্থা হলো আমার ঘরটার তোমরা দেখতেই পাচ্ছ। মানে এই জিনিসটার এরকম কোনো হয় না, মানে এরকম হয় না, মানে এইরকম জিনিস এরকম কাঠের যে করে দিয়েছে, সে বলছে যে এরকম কোনো দিন কমপ্লেন আসেনি, কিন্তু আমারটার এরকম কমপ্লেন এসছে। তো এখন দেখো পুরো ঘরটা আমার পুরো খালি লাগছে, পুরো একদম পুরো খালি একটা কেমন কেমন লাগছে, আর সব কিছু পুরো অগোছালো। এই যে এই জায়গাগুলো আমি এখন ঝাড়ছি, মুছছি, মুছে পরিষ্কার করছি, কারণ এখন তো দুদিন তো দেবেই না আলমারি, হুম ঠিক আছে। তো দুদিন পরে যখন আবার দিয়ে যাবে, আবার আমাকে সমস্ত কিছু গোছগাছ করতে হবে। তো ওই যে খাটের নিচে দেখো সব কিছু ঢুকিয়েছি, তারপরে হচ্ছে তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে দেখো বাইরেতে এইখানটা পোটলা করা আছে, পুরো গাঁটটি বাঁধা আছে, পুরো আলমারির জামা কাপড় সব বার করে দিয়েছি। তো এখন তাড়াতাড়ি করে আমি এখন ঘরটা পরিষ্কার করব, কিছু করার নেই, সাড়ে সর্বনাশ তো আমার হয়েই গেছে। আর এর থেকে বড় সর্বনাশ আর কী হবে, একটা মানুষ সাধ করে জিনিস বানায়, এতগুলো টাকার জিনিস, মানে এই ধরনের আলমারিগুলোর দাম কত তোমরা তো জানো, কাঠের এই ধরনের আলমারিগুলো। তো যতই হোক একবারে জিনিসটা ভালো এলে সেটা ভালো লাগে, কিন্তু এটা মানে দুবারে এসে আবার গেল, আবার সেটাকে ঠিক করবে বা ওই সাইডের কাঠগুলো পাল্টে দেবে বলেছে, পাল্টে ফাল্টে দেবে। তো দেখা যাক, আসুক, কি আর করা যাবে। তোমাদের দাদা খেয়ে চলে গেছে, তাড়াতাড়ি করে রান্নাবান্না করে দিয়েছি। আর এখন দেখি ঘরটাকে একটুখানি এদিক ওদিক করি, করে একটু ঝাড়পোছ করি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
কি বন্ধুরা, তোমাদের দিদির কথা শুনে কিছুই বুঝলে না নাকি? ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, তোমাদের দিদি এবার বুঝিয়ে বলছে। প্রথম দিকে শুরুর দিকে তোমাদের দিদি একটু তোমাদের সাথে মজা করছিল, মজা করা তো চলে নাকি, মজা তো বানতা হ্যায় না, তো একটু মজাই করছিলাম তোমাদের সাথে। তো সবাই মজাটাকে মজা করে ভেবেই নিও, সিরিয়াসলি নিও না। অ্যাকচুয়ালি চোর ডাকাত পড়েনি গো আমার ঘরে। আমার যে এত টাকা দামের সাধের আলমারিটা, সেই আলমারিটার মধ্যে চোর ডাকাত ঢুকেছিল বলতে পারো। মানে ওই যে গো ঘুন পোকা, ঘুনের পোকা। আলমারিটা সব থেকে বেস্ট কোয়ালিটির আলমারিটা তৈরি করা হয়েছে, মানে যাতে আমার জিনিসটা ভালো থাকে। যেহেতু এই আলমারিগুলোর তো অনেক দাম, মানে প্রায় লাখ টাকার মতো দাম হয় এই আলমারিগুলোর, যেহেতু কাঠের, তো সেই জন্য মানুষ চায় যে না ভালোই হোক, যাতে খারাপ যেন না হয়। তো অ্যাকচুয়ালি আলমারিটা সবই ভালো ছিল। তো ওই যে ড্রয়ার হয় না, ড্রয়ারের সাইডে যে কাঠটা লাগানো ছিল ওখানে একটু প্রবলেম হয়েছিল, মানে সেই জায়গাটাই একটু প্রবলেম হয়েছিল। বাকি আমার অল ওভার আলমারি একদম এ ওয়ান ওকে, সত্যি খুব ভালো, মানে দাদা যে বানিয়েছে ভালো বানিয়েছে, কারণ তোমাদের দাদার বন্ধু দোকান থেকে বানানো। আর কিছু হলে বলেই দিয়েছিলাম আমি, ছাড়বো না কিন্তু, ঘাড় মটকে দেবো একদম আমার যদি আলমারির কিছু হয়েছে। আসলে একটু মজা করছিলাম করছিলাম ওই দাদার সাথে, মানে যখন আলমারিটা নিয়েছিলাম, তো দাদা বলছে না আমি তো আছি, কোনো ব্যাপার না, কিছু সমস্যা হলে আমি আছি। তো সেই সমস্যাটাই দেখা দিয়েছিল, কারণ আমার সাথে তো এরকম হয়, কোনো জিনিসটাই আমার মানে একবারে ভালো কিছু হয় না, তো ঠেকে ঠেকে আমার সাথে ভালো হয়। তো যাই হোক, তো সেরকমই ব্যাপার। তো যাই হোক, ভালো এখন করে সেই জিনিসটা আমার ঘরে এখন ঢুকুক, সেটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। কারণ ওইটা অনেকটা টাকার জিনিস, অনেকটা কষ্ট জল মানে রক্ত জল করা পয়সা দিয়ে তৈরি করা, তো বড্ড গায়ে লাগে। তোমাদের দাদাও কষ্ট করে তৈরি করেছে আলমারিটা, তো সেটাই এখন গেছে, ডাক্তারবাবু সেটাকে ঠিকঠাক করে তারপরে আবার আমাকে আমার জিনিস দিয়ে যাবে। তো এখন কি করতে হবে, ঘর তো সব অগোছালো হয়ে আছে, পুরো ছড়ানো ছেটানো হয়ে আছে, ঝুল ঝাল পড়ে আছে, এগুলোকে তো পরিষ্কার করতে হবে। তো তোমাদের দিদি এখন চটজলদি সেগুলোই করার চেষ্টা করছে, সেগুলোই করছে। তো আজকের ব্লগটা আশা করছি তোমাদের ভালোই লাগছে, ভালোই লাগবে। তো চলো কন্টিনিউ দেখো, আর একটা লাইক করতে কিন্তু ভুলো না, বারবার তোমাদের বলছি, ঠিক আছে? যারা ভিজিট করছো তোমাদের অসংখ্য ধন্যবাদ, শুধু ভিজিট করে চলে যেও না, অন্তত কারা ভিজিট করছো একটা কমেন্ট করলে আমি তাদের নামটা জানতে পারি, বা তাদের জন্য আমিও গুড উইশেস কামনা করতে পারি, ঠিক আছে? তো যাই হোক, চলো চটজলদি পরিষ্কার করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। হুম, ঠিক আছে।
মন থাক আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
আর একটা কথা বন্ধুরা, যেটা তোমাদের বলাটা আমি জরুরি বোধ করছি, কারণ এই ধরনের আলমারিগুলো না এখন চলছে বাজারে, তো কেউ আর কি ওই স্টিলের বা গোদরেজ ওই সব আলমারিগুলো নিতে চাইছে না, তো এই ধরনের আলমারিগুলোই লোকে নিতে চাইছে। তো তোমাদের একটা সাজেশান দিচ্ছিলাম, যদি এই ধরনের আলমারিগুলো তোমরা নিতে চাও তো নিজেদের চেনা জানা লোকের থেকে নেবে, আর তাদের থেকে খুব ভালো করে বলে কয়ে নেবে, যাতে সে সঠিক জিনিসটা তোমাদের দেয়। কারণ এই আলমারিগুলোর অনেক দাম, তো কিছু হয়ে গেলে কিন্তু বড্ড গায়ে লাগে। সেই জন্য এমন মানুষের থেকে নেবে যে তোমাকে ঠকাতে পারবে না, আর কিছু প্রবলেম হলেও যাতে সে তোমার সমস্যার সমাধানটুকু করে দিতে পারে, ঠিক আছে? তো এটা তোমাদের বলে দিলাম আমি, কারণ এই ধরনের আলমারিগুলো এখন দেখছি সবাই কিনছে, তো যাতে কেউ না ঠকে সেই জন্য বলা।
এখন আর আমার শরীরে এনার্জি একটুকুও নেই, কারণ গরম লাগছে এত আর ভালো লাগছে না। তো ঘর ফরগুলো সব কিছু পরিষ্কার করে নিয়েছি, অনেকক্ষণ সময় লাগলো, এখন একটা পনেরো বাজে, অনেকক্ষণ টাইম লেগে গেল। তো ঘর ফর দেখো সব পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এটা যেটা ওই আলমারির মাথায় থাকে এটাকে এখানে রেখে দিয়েছি, কারণ অন্য জায়গায় রাখলে হয়তো এইগুলো চোট ফোট লেগে যেতে পারে, চটে যেতে পারে রং। তো ফ্রিজটা এখানে রেখেছি, ইচ্ছা আছে আলমারিটা এখানটা রাখার, তো দেখবো যদি ঠিকঠাক লাগে ভালো লাগে তাহলে রাখবো, না হলে সেই আবার আগের পজিশনেই চলে যাবে সব। তো আপাতত এই হচ্ছে ব্যাপার, সব কিছু করে নিয়েছি। আর এই দেখো শোকেসটা এখানটা রেখেছি, টিভি এখানটা। আর এখন হচ্ছে বাবা স্নান করে চলে এসছে, আমার শ্বশুরমশাই স্নান করে চলে এসছে, তো তার তাকে খেতে দিতে হবে, সেই জন্য এই যে হিংচে শাক ছিল, হিংচে শাকের বড়াটা ভাজছি, গরম গরম ভেজে দিচ্ছি আর কি। আর আমি আজকে রান্না করেছি এ গো ওই কুমড়ো ভাতে আলু ভাতে, আর হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে মাছ রান্না করেছি। তো এই হচ্ছে আজকের আমার রান্না বান্না। হাঁপাচ্ছি, কষ্ট হচ্ছে, তো চলো তাড়াতাড়ি বাবাকে খেতে দিই, তারপরে স্নান করে এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে?
ফাইনালি স্নান টান করে চলে এলাম বন্ধুরা। এবার চটজলদি পুজোটা করব, করে তারপরে হচ্ছে আমি খাবো, খেয়ে তারপরে একটুখানি শোবো, কারণ আমার শরীরটা না আর একদম চলছে না বন্ধুরা। তো দেখো পুজো তো দিয়েই নিয়েছি, তো এবার চলো ফ্রেশ তো হয়েই গেছি, পুজো দিয়ে নিয়েছি। এবার চুল ফুলগুলো আঁচড়াই, সিঁদুর ফিঁদুর পরি, পরে তারপরে খেয়ে তারপরে শোবো। একটা জবরদস্ত ঘুম দেবো, কারণ আমার শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, সেই সকাল থেকে উঠে থেকে এই সমস্ত করছি। কাল থেকে গো, কাল থেকে এই গাঠটি বোচকা বাঁধা, জামা কাপড় তোল ইয়ে করা, আলমারি ফাঁকা করা, এগুলো সেই কাল থেকে করে যাচ্ছি। এখন কবে আবার আলমারি দেবে, আবার এই জিনিসগুলোকে গোছাবো, মানে সেটা ভেবে না আমার জন্য এবার ভয় লেগে যাচ্ছে, আর পারছি না, শরীরে আর দিচ্ছে না মোট কথা।
দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, এত ভালো ঘুম হয়েছে যে কি বলবো, মানে চোখ এখনও আমি খুলতে পারছিলাম না। উঠে পড়েছি লাফ দিয়ে, পাঁচটা বেজে গেছে। শ্বশুরমশাইকে চা করে দিতে হবে, মা তো নেই, মা তো গেছে একটু ঘুরতে, চলে আসবে একটু পরে, সন্ধ্যের মধ্যে চলে আসবে বলেছে। তো বাবার জন্য চা বসিয়েছি এখন, তো চাটা করে বাবাকে দেবো, তারপরে একটুখানি বাইরে গলিটায় হাঁটাহাঁটি করবো। ঘরে বড্ড গরম, আর আমি না আজকে মেঝেতে শুয়েছিলাম টেবিল ফ্যানটা চালিয়ে, মানে একটা কি সুন্দর ঠান্ডা মিষ্টি হাওয়া দিচ্ছিল টেবিল ফ্যানটা। এই যে এই ফ্যানটা হচ্ছে মায়ের, মানে আমার শাশুড়ি মায়ের। তো ফ্যানটা এত সুন্দর মিষ্টি হাওয়া দেয় যে কি বলবো। তো ওটা চালিয়ে মানে সে মানে একটা গভীর ঘুম দিলাম। খালি তো দিনকে দিন ওয়েট বেড়েই যাচ্ছে, কমাতে আর পারছি না। তো এই যে চা বসিয়েছি, চাটা করে শ্বশুরমশাইকে দেবো। মা কখন আসবে কে জানে।
ওই পাঁচটার সময় করে হবে।
বাহ, সুন্দর হাওয়া দিচ্ছে নাকি।
আর একটা কথা যেটা তোমাদের বলা হয়নি, আমার শাশুড়ি মা আজকে নেই, সে সকালবেলায় বেরিয়েছে, মানে সকালবেলায় গেছে একটু ঘুরতে নিজের একটা আত্মীয় স্বজনের বাড়িতেই। তো আমার আলমারিটা নিয়ে গেল, তার আগেই মা গেছে, তো এখনও পর্যন্ত আসেনি। আর মা ঘরে না থাকলে না কেমন একটা খালি খালি লাগে, সেটাই বাবাকে বলছিলাম যে ঘরটা কেমন খালি খালি লাগছে, ভালো লাগছে না। তো আমিও দেখো চাটা নিয়ে এসেছি, এবার বাইরেটায় বসে খাবো। বেশ বিকেলবেলাটা না একদম শান্ত লাগছে, পাখি ডাকছে, বেশ ভালো লাগছে, মানে একটা অন্যরকম ফিল হচ্ছে।
সুপুরি গাছের ফুল পড়ছে,
ও
সব ঝাড় দিয়ে দিয়েছিলাম, এবার নোংরা হয়ে গেছে।
ও হবে বাড়ির মধ্যে সুপারি গাছ থাকলে
আমাদের এখানে একটা গেট থাকলে ভালো হতো না বাবা, এখানে একটা গেট থাকলে ভালো হতো।
হুম, পরের জায়গায় কি গেট
না, আমাদের জায়গাতেই
জায়গা শর্ট হয়ে যাবে।
ওই যতটা ডেটও করা অতটা তো জায়গা আছে, সেটাই তো বলি।
আমাদের জায়গাতে প্লেয়ার তুলতে গেলেই তো হবে না, ছোট হয়ে যাবে।
ওই তো ওরা তো কতটা বাড়িয়ে নিয়ে করেছে।
হুম, যতটা এরিয়া ততটা নিয়েছে ওরা,
হুম,
জায়গা ছাড়ে না। হুম, আধ ইঞ্চিও নয়।
রাস্তার জন্য কেউ জায়গা ছাড়েও না।
আমার জায়গা করতে গেলে জায়গা ছোট হয়ে যাবে, ছুটে যাবে গাড়ি তুলতে, সাইকেল তুলতে।
হনুমানের যা উৎপাত, ওই ফুল গাছটার আগা ভেঙে দিয়েছে জানো। বর্ষটা কি সুন্দর ফুল ফুটতো। ওই যে হনুমান লাফিয়ে গেল দেখো, হনুমান। ওর দল বল কোথায়? আর রোজ সকালবেলা আসে আর হুপ হুপ করতে থাকে। ছাদে এমনি গাছ নেই, একখানা গাছ, সেটাকেও পুরো ভেঙে চুরে রেখে দিয়েছে। সন্ধে হয়ে গেছে, মা কখন আসবে? এই গাছেতে সব পাখির বাসা, কিচিরমিচির কিচিরমিচির করছে না। এই সুপারি গাছে পাখির বাসা। এগুলো কি ছাতুরে পাখি না ছাতারে পাখি কি বলে? ছাতারে পাখি, হ্যাঁ। হনুমানটা পালিয়েছে ওদিকে।
তোমাদের ওদিকে নেই
আছে কিন্তু অনেক কম দেখা যায়। ওই দিকটা শহর তো, অতটা দেখা যায় না, গাছপালা নেই।
এখন আর একে দেখতে পাওয়া যায়
ওই যে দেখো বসে আছে, ওই যে দেখো, দাঁড়াও জুম করে দেখাই। ওদের ঘরে জানলায় বসে আছে, ওই যে লাফ মারছে। মা গো, বড্ড ভয় লাগে। ওই কোনাতে বসে আছে, সব ওদিকে যাচ্ছে, ওদিকে সব বসে আছে। হনুমানের উৎপাতে কোনো গাছ লাগানোর উপায় নেই বলো বাবা, যে দু চারটে গাছ লাগাবো তার আর উপায় নেই।
হুম, লাগবে না।
এইখানটা এইখানটা যদি এই পাঁচিলের ধার দিয়েও একটু মাটি থাকতো না।
টমেটো গাছ, বেগুন গাছ বসেছে সব, হনুমানে সব খেয়ে নিয়েছে।
কোথায়? ওই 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 জমিতে? না না, আমি বলছি এই ধার ধার দিয়ে কি গেছে, কোনো পাইপ ফাইপ গেছে?
পাইপ আছে,
পাইপ আছে না? ও, এই ধার দিয়ে যদি এ না থাকতো, একটু মাটি থাকতো, তাহলে বেশ দুটো জবা গাছ এ গাছ লাগানো যেত।
পাইপ আছে, পাইপ আছে।
কি আর করা যাবে, গাছ লাগানোর শখ, কিন্তু গাছই লাগাতে পারলাম না। আমার একটা লেবু গাছ লাগানোর কি ইচ্ছে ছিল, অবশ্য টবে লাগালে হয়, ওই রকম ভাঙা গামলা ফামলাতে না বাবা, এরকম ভাঙা গামলা ফামলাতে মাটি ভরে এই কলমের গাছ থাকবে না, না?
গামলা থাকবে না, গামলা থাকবে না, ও রোদ্রে কেটে যায়,
হ্যাঁ
রোদে প্লাস্টিক কেটে যায়,
কেটে যাবে। হ্যাঁ
কেটে গিয়ে মাটি ছেড়ে দেবে,
সব কটা পালিয়েছে। হুম, ওই তো বস্তাগুলোতে সব বস্তাগুলোই মাটি রেখেছে, পচে গেছে বস্তাগুলো,
ছেড়ে যায়। ও বসতে পচে গেছে, মাটি ধুয়ে চলে যায়।
বস্তাগুলো পুরো পচে গেছে।
বর্ষা
ওই জন্য ওইগুলোকে আবার কিছুতে রাখতে হবে, কোনো একটা ভাঙা ডাব্বা ফাব্বায়। মা বাড়ি না থাকলে যেন ভালো লাগে না, ফাঁকা ফাঁকা লাগে না বাবা। কখন আসবে? বেশ হাওয়া দিলে বেশ ভালো লাগে, হাওয়া দিচ্ছে এখন, ভালোই লাগছে বেশ। ওই যে আরেকটা,
বাচ্চাটা দিবি রে বাচ্চাটা
ওই যে ওই যে ওই যে ওই যে পালালো।
বুঝবো যে
দুপুরবেলায় যে হিংচের বড়া করেছিলাম না বন্ধুরা, তো দেখো এখনও পর্যন্ত ছিল অনেকটাই, মানে আমি শুধু বাবাকে করে দিয়েছিলাম, তোমাদের দাদাকে করে দিয়েছিলাম। আর আমি জানি যে মা এলে মাকে গরম গরম ভেজে দেবো। তো এই যে এখন করছি, মা তো এখনও আসেনি, জানি না মা কখন আসবে, এখনও ঢোকেনি মা। তো যাক আমি ভাজি, বাবাকে দিই, মা এলে তারপরে মাকে একটু গরম করে দিয়ে দেবো। আর না হলে তো আর রাখা যাবে না, তারপরে বেশি তেতো হয়ে যাবে, এমনি তো হ্যাঁ হিংচে শাক তেতো হয়। তো এই যে দেখো মুচমুচে বেসন দিয়ে, বেসন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন, হলুদ, একটু সামান্য চিনি দিয়েছি, সামান্য দিয়ে এটাকে মেখে রেখেছিলাম। আর মায়ের জন্য চা করেও রেখেছি, মা তো এলো না, থাক গরম করে খায় খাবে, নাহলে আমি খেয়ে নেবো। তো চলো এটা ভাজি, ভেজে বাবাকে দিই।
তুমি খাবে তো?
বসিয়েছি ভাজা, তুমি খাও না?
না না,
খাবো নাকি?
দিয়ে দাও।
খাবে না?
না,
কাটো
তেতো তেতো বলে খাবে না? খাও না, আছে এখনো, এখন চারটে পাঁচটা ভাজতে দিয়েছি, খেয়ে নাও যা।
পেট ভর্তি হয়ে আছে।
এখন বাজে রাত্রির প্রায় বারোটা, তোমাদের দাদা এখনো আসেনি, তার কাজ আর সে তার কাজ আর সে মানে এই দুজনার পাল্লায় আমি পুরো একদম পিষে যাচ্ছি, ভালো লাগছে না আমার আর। রোজ রাত জাগা, রোজ রাত করে আসা, অ্যাকচুয়ালি কাজের জন্যই ওর কাজটাই এমন, কিন্তু কি করবো আমার তো ভালো লাগে না বলো। এখনও এসে পারলো না, আসবে খাবো শুতে শুতে এখন বারোটা বাজে, পাঁচ মিনিট বাকি, এখন বারোটা বাজ বাজেই ধরো, আর খেতে শুতে শুতে একটা পার হয়ে যাবে।
প্রত্যেক দিনের কাহানি। আমাকে তো সকালে উঠতে হয় বলো, কাজ করতে হয়, রান্নাবান্নাগুলো করতে হয়, কাচাকুচি করতে হয়, বাসি কাজ, সব সংসারের যা কাজ থাকে সেগুলো করতে হয়। কিন্তু তোমাদের দাদা ভালো লাগে না।